আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য জমজম কটনের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। একেবারে সফট কটনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। যারা কটন লাভার আছেন, বাসায় পরার জন্য সবচেয়ে আরামদায়ক কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে থ্রি পিস খুঁজতেছেন, তাদের জন্যই আজকের ভিডিওটা অনেক বেশি পারফেক্ট এবং স্পেশাল থাকবে। আজকে যে জমজমের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো, এক দেখাতে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং ডিজাইনটা কিন্তু অনেক মারাত্মক সুন্দর থাকবে। চারটা কালারের মধ্যে কিন্তু আজকে এই ড্রেসগুলো দিব আপনাদেরকে। আপনারা চাইলে সেট সেট নিতে পারবেন, চাইলে কিন্তু সেট ভেঙে আপনারা একটি করেও কিন্তু নিতে পারবেন। আমরা পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু আমরা সেল করে থাকি। তো ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ডিজাইনটা দেখছেন ড্রেসের কতটা মারাত্মক সুন্দর একটা ডিজাইন। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জমজমের সবচেয়ে বেস্ট কোয়ালিটির উপরে আজকে এই ড্রেসের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। দেখুন এটা আসবে হচ্ছে পুরো প্রিন্টের ডিজাইনটা। ওয়াও, দেখুন জমজম সুইচ কটন, এটা এটার ফেব্রিক্সটা থাকবে জমজম সুইচ কটন। নিচের পাড়ের যে ডিজাইনটা করা হয়েছে, ট্রিজ ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর থাকবে ডিজাইনটা, অনেক দারুণ থাকবে। এবং লিখে আছে জমজম সুইস কটন। এবং এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। আমরা স্লিভসের অংশটা একটু দেখাই দিই আপনাদেরকে। এবং এই আসবে হচ্ছে স্লিভসের অংশটা। এটা অফ হোয়াইট কালারের সাথে কিন্তু আমরা পিকো ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আজকে যতগুলো কালার আপনাদেরকে দেখাবো, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। একেবারে নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন। চার কালারের মধ্যে আজকে এই সুন্দর ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, একটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আমরা সালোয়ার পাবো। বাসায় পরার জন্য সবচেয়ে বেশি পারফেক্ট থাকবে। কন্ট্রাস্ট কালারের মধ্যে ড্রেসগুলো সবচেয়ে বেশি মারাত্মক সুন্দর হয়। যেমন এটা হচ্ছে আমরা অফ হোয়াইট কালারের সাথে পিকো ব্লু কালার দিয়ে কন্ট্রাস্টের উপরে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। যারা একটু আনকমন ড্রেস খুঁজতেছেন রিজনেবল প্রাইসের মধ্যে, কটন ভেজের মধ্যে, আমরা বলবো যে আজকের এই ড্রেসটা পুরো আপনারা নিয়ে নিতে পারেন। আমি দোপাট্টা সহ যদি একটু আপনাদেরকে ড্রেসটা একটু ধরে দেখে তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই ড্রেসটা। দেখুন এই হচ্ছে ফুল ড্রেসের লুকটা থাকবে। তো আমরা নেক্সট কালারে চলে যাবো এখন। এই ড্রেসগুলো আজকে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে পার্পেল বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, একেবারে কটন ফেব্রিক্স। জমজম তো লোন হয়, এটা হচ্ছে জমজম সুইচ কটন, শুধু এটা কটনের উপরে আপনারা পেয়ে যাবেন। এটা অফ হোয়াইটের সাথে বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো আমরা দিব আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা তো আরো সুন্দর থাকবে। আজকের ড্রেসগুলা দেখার পরে এখান থেকে যদি আপুরা আপনারা পারচেজ যদি না করে নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুযোগ কিন্তু বারবার আসবে না এবং এই ডিজাইনগুলো কিন্তু আপনারা বারবারও কিন্তু পাবেন না। দেখা যায় কি একটা ডিজাইন শোরুমে কিন্তু বেশি দিন আসে না। যখন যে ডিজাইনটা ভাইরাল হয় তখন কিন্তু ওই ডিজাইনটা পাওয়া যায় না, অর্ডার করলেও কিন্তু পাওয়া যায় না, পরবর্তীতে আমরা এনেও দিতে পারি না আপনাদেরকে।
এটাও আজকে আমরা দিব আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাঁচশো পঞ্চাশ টাকা সেরা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে স্ক্রিনশট দিবেন, একটি করে স্ক্রিনশট দিয়ে আজকের ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। এবং এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, দোপাট্টাটা কত সুন্দর পেয়ে যাচ্ছি আমরা। দোপাট্টাটা মারাত্মক সুন্দর থাকছে। এই যে এখন দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটার প্রাইসটা পাঁচশো পঞ্চাশ টাকা, সেরা কালেকশন। দেখুন এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর, স্লিভসের ডিজাইনটা দেখুন, পাঁচশো পঞ্চাশ টাকা সেরা ড্রেস। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে, অপরূপ সুন্দর, এক কথা হচ্ছে অপরূপ সুন্দর। ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা এই জমজম কটন সুইজের এই কালেকশনগুলো পেয়ে যাবেন বেস্ট প্রাইজের মধ্যে। এবং দোপাট্টা সহ ড্রেসটা দেখুন মারাত্মক সুন্দর, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।